প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্পটা তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি। আসমা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। আসমার বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই একটা বোন আছে। তো আসমা যে সংসারে কোনো খরচ দিবে সেই অবস্থাও নাই, কারণ আসমা তো মেয়ে মানুষ, কিছু করতে পারে না। তো খুবই কষ্ট লাগে আসমার। কিন্তু আসমার মাও তাকে কিছু করতে দেয় না, কারণ গরিব হতে পারে, মান সম্মানটাই বড়। আসমার মেয়েকে কখনো বাইরে যেতে দেয় না, সবসময় ঘরেই রাখে, ঘরে কাজকামি করে আসমা। তো আসমাকে এখন তার মা চাচ্ছে বিয়ে শাদী দিবে, কিন্তু বিয়ে শাদী দিবে সেই অবস্থা তো নাই। তো আসমা তার বান্ধবীর কথা ইউটিউবে এসেছেন, কারণ ইউটিউবে আসলে নাকি জিনিসটা প্রচার হয়, হয়তো অনেকের কাছে পড়বে, অনেকের হয়তো ভালো লাগবে, কেউ ফোন দিবে, কেউ খারাপ কথা বলবে। কিন্তু আসমার একটি কথা যে তার দুঃখের জীবনে কে যেন নতুন করে দুঃখ নিয়ে না আসে। যদি কেউ ভালোবেসে পাশে রাখতে চায়, সে যেমনই হোক আসমা তাকে বিয়ে শাদী করবে। যদি সে বয়সও হয় তার বেশি, তারপরও কোনো আপত্তি নেই। তো দর্শক, আসমার খুব পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি। তো দর্শক, আসমার সাথে যোগাযোগ করতে চাইলে তার নাম্বার দেয়া আছে। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।